এই রিজওয়ানা আর ফিরোজের কাছে আমি এসেছিলাম আজকে থেকে প্রায় 10 দিন আগে। তো খুশি তো? কত খুশি? বহুত খুশি। হ্যাঁ, আপনারা খুশি তো? হ্যাঁ, সবাই খুশি। তো এই ছিল রিজওয়ানা, এই ছিল ফিরোজ। তো আমি এর আগের বার এসেছিলাম এদিকে, এদের ভিডিও করেছিলাম, আপনারা সবাই দেখেছিলেন। এদের বাড়িটা এই যে নতুন করে করে দিচ্ছি। তো টিনের বাড়ি করার কথা ছিল, তো টিনের বাড়ি করছি না, এদের আমি ইটের বাড়ি করে দিচ্ছি, তাই তো?
হ্যাঁ, তাই।
খুশি তো তুমি? হ্যাঁ। তো যাই হোক, এই যে এখানে ইটের বাড়ি হচ্ছে এবং বাথরুম, আর এদের টিউবওয়েল করার জায়গা নাই, তো ওই জন্য টিউবওয়েলটা করছি না। এখানে পিএইচইর টাইম কলের জল আছে, সেখানে কল সেট করে দিয়েছি। দাদা, কতদিন লাগতে পারে?
বলে তো দিল 7 দিন।
7 দিন লাগবে আর কি।
হ্যাঁ, 7 দিন।
তো 7-8 দিন লাগবে, কাজ শুরু হয়েছে আজকে থেকে। এই যে এখানে হচ্ছে বাথরুমের ট্যাঙ্কি বসানো হয়েছে। আর তোমার জন্য আজকে আবার একটা নতুন ড্রেস এনেছি আমি, এই যে নতুন একটা কুর্তি নিয়ে এসেছি। হ্যাঁ, এ নাও, এটা তুমি ঈদেতে পরবা আবার, ঠিক আছে? এটাও পরবা, লেহেঙ্গাটা সকালবেলা পরবা আর এটা দুপুরবেলা পরবা, ঠিক আছে? এই যে কাজ চলছে, এদের পুরো বাড়িটাই কিন্তু ইটের বাড়ি হচ্ছে। অন্যান্য বাড়িগুলো আমি টিনের বাড়ি করি, বাট এখানে জায়গাটা খুব সংকীর্ণ, আর এই মুর্শিদাবাদ এলাকায় টিনের বাড়ি খুব কম হয়, তাই তো? তো ওই জন্য আমি এখানে ইটের বাড়ি করছি। আর এদের টিউবওয়েল করার মানে জায়গা নেই বলে এই জায়গাটা এদেরকে জলের ব্যবস্থা করে দিয়েছি। এই যে এটা হচ্ছে টাইম কলের জল, এই যে এখানে টাইম মতো জল আসে দিনে 3 বার করে। ঠিক আছে, আসো। এই যে তোমাদের নতুন ঘর হয়ে গেল, খুশি তো? হ্যাঁ, খুশি তো? তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, অনাথ এই ভাই বোনকে দেখেছিলেন, এরা লবণ ভাত খেয়ে দিন কাটাচ্ছিল, তাই তো? এখন ঠিক আছো? এখন কি দিয়ে ভাত খাচ্ছ?
মাংস টাংস সব খাচ্ছ? এই তোমাদের যে নতুন বাড়ি হয়ে গেল, তোমরা খুশি তো? কত খুশি? বহুত খুশি। তো তুমি কি জীবনে ভেবেছিলা স্বপ্নে যে এরকম একটা বাড়ি তোমার হয়ে যাবে? হ্যাঁ, ভেবেছিলে? ভাবো নাই? তো দেখো, আমি সেদিন আসলাম, আজকে তোমাদের এই নতুন বাড়ি হয়ে গেল, তাই তো? তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার উদ্দেশ্য বলছি, এই অনাথ দুই ভাই বোনের কাছে আমি এসেছিলাম। এর নাম হচ্ছে রিজওয়ানা আর এর নাম হচ্ছে কি? ফিরোজ। এই রিজওয়ানা আর ফিরোজের কাছে আমি এসেছিলাম আজকে থেকে প্রায় 10 দিন আগে। তো আমি এদেরকে কথা দিয়ে গেছিলাম যে এদের আমি নতুন একটা বাড়ি করে দেবো, কারণ এরা একটা তিপ্পালের ঘরে থাকতো, তাই তো? মানে তিপ্পালের ঘরে থাকতো, বৃষ্টি হলে জল পড়তো। তো আমার দেখে বিষয়টা খুব খারাপ লাগছিল এবং এরা লবণ ভাত খেয়ে দিন কাটাচ্ছিল, তাই না? এবং এর মা মারা গেছে কতদিন আগে?
6 মাস।
6 মাস আগে মা মারা গেছে, আর বাবা 10 বছর আগে। হ্যাঁ, আর তোমাদের আর একটা ভাই আছে, ওই ভাই কোথায়?
ও না গো, বাইরে আছে, মানে নানির বাড়ি তিন পাহাড় চলে গেছে।
তিন পাহাড় চলে গেছে, ওই পাহাড়ে থাকবে না?
আসবে।
<laughs> সেদিনও দেখতে পেলাম না, আজকেও দেখতে পেলাম না।
ও চলে গেছে, মানে ঝগড়া হয়েছে ভাই ভাই না।
তো যাই হোক, এই ভাইয়ের বয়স হচ্ছে 17 বছর। এ একটা কোথায় কাজ করে? গ্যারেজে। তো এই ভাইকে আমি একটা কাজের ব্যবস্থা করে দেবো। যাই হোক, অনেকে আমাকে কাজের কথা বলেছেন, এই ভাইয়ের জন্য এর একটা কাজের ব্যবস্থা আমি করে দেবো। আর এই বোনটা, তুমি পড়াশোনা করছো?
ভর্তি হতে পারেনি গো পয়সার জন্য, ভর্তি হবে এবার।
ভর্তি হবে? তুমি ভর্তি হওনি? কোন ক্লাসে পড়তা?
6-এ।
6-এ পড়তা। তো তুমি এবার 7-এ ভর্তি হবা, ঠিক আছে? আর তুমি বড় হও, এ যখন বড় হবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এর বিয়ের ব্যবস্থা, আমার নাম্বার লিখে রেখেছেন, এর বিয়ের ব্যবস্থা আমি এর করে দেবো।
আমি নম্বরটা তোমার লিখে রেখে দিয়েছি।
আর তোমাকে যদি কোথাও আমি কাজে ঢুকিয়ে দিই, কাজ করবা তো? হ্যাঁ, সত্যি? হ্যাঁ, তুমি কোনো নেশা টেশা করো নাকি? করো না? নেশা কিন্তু করা যাবে না, কিছু খাওয়া যাবে না, বুঝছো? গুটকা ফুটকা কিছু খাওয়া যাবে না, ঠিক আছে? ভালো হয়ে কাজ করতে হবে, বড় হয়ে তোমার বোনকে তোমাকেই বিয়ে দিতে হবে, ঠিক আছে? যেহেতু তোমার বাবা নেই, মা নেই। আর এই অনাথ ভাই বোনের আমি এই জায়গাটায়, যে এই জায়গাটা একটা বাথরুম করা হয়েছে। এদের টিউবওয়েল করা হয়নি, কারণ এদের এই জায়গাটা খুবই ছোট একটা জায়গা, মানে ওই জন্য জলের ব্যবস্থাটা যে ওইদিকে এখানে পিএইচইর পাইপ আছে ওখানে, এখান থেকে 20 মিটার দূরে একটা জলের ব্যবস্থা করে দিয়েছি। আর এই যে এদের দালান বাড়ি করে দিয়েছি। তো আপনারা অনেকেই এই বোনটার কথা জানতে চেয়েছিলেন এবং অনেকেই দেখেছিলেন ভিডিওটা, অনেকে শেয়ার করেছিলেন এবং অনেকেই আমাকে সাহায্য করেছেন এই বোনটার বাড়ি করার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আগের এদের দুঃখের কথা সবাইকে জানিয়েছেন, এবার এদের সুখের কথাটাও সবাইকে জানাতে হবে এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যে অনাথ ভাই বোন দুটো এখন কি অবস্থায় আছে সেটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটা শেয়ার করে। এবং আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। এবং এই যে এদের বাইরেটা প্লাস্টার করা হয়নি, কারণ বাইরে ওইদিকে জায়গা নেই এবং ওদিকে যাওয়া যাচ্ছিল না, এই যে এদের জায়গা এটা, তো প্লাস্টার করার তেমন সুবিধা ছিল না বলে বাইরেটা প্লাস্টার করা হয়নি, এই সামনেটা এবং ভেতরটা প্লাস্টার করে দেওয়া হয়েছে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন। তো খুশি তো? কত খুশি? বহুত খুশি। হ্যাঁ, আপনারা খুশি তো? হ্যাঁ, সবাই খুশি।
সবাই খুশি আছে।
<laughs>
না ভালো করে করে আপনি হাত বুলাচ্ছেন, মা নেই বাবা নেই, তো তার জন্য এই ছাতাটা করে দিয়েছে, তো কে খুশি হবে না বলেন তো?
সেটাই সেটাই সেটাই।
হ্যাঁ,
তো এরা খুব খারাপ অবস্থায় ছিল, তো এই যে মিষ্টি নিয়ে আসা হয়েছে। তো তুমি তো রোজা করছো নাকি? রোজা আছো? সবগুলো রোজা করছো? বাহ, খুব ভালো। তুমি রোজা করছো? তো আগে তুমিই খাও। <laughs> এ নাও মিষ্টিগুলো সবাইকে দিয়ে দাও, বাচ্চাগুলোকে।
একটা করে দিয়ে দে।
তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন বেশি বেশি মানুষ জানতে পারে এদের এখন বর্তমান সুখের কথা। যাই হোক, তোমাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? এই টাকাটা তুমি হচ্ছে, এই যেখানে কিছু টাকা আছে এটা রাখো, এটা কাউকে দেবে না। এটা তুমি, এই যে ভাই এখানে টাকা দিয়ে গেলাম, হ্যাঁ, 3000 টাকার মতো আছে। এটা তোমরা ঈদে তোমাদের যা যা বাজার লাগবে, তোমার হচ্ছে সিমাই, দুধ টুধ যা লাগে সবকিছু টাকা দিয়ে তোমরা নিয়ে আসবে, ঠিক আছে বোন? আর ভালো থেকো, হ্যাঁ, আমাকে মনে রেখো, আমাকে মনে রাখবো তো, হ্যাঁ।
আগে গল্পটা শুন, আগে এই হাতটা মিষ্টি এইটা।
তো এই বোনের নাম হচ্ছে রিজওয়ানা। এদের কাছে আমি এসেছিলাম, মানে এদিকে আমি ঘুরতে এসেছিলাম বলে এই ভাই এবং বোনটার কথা আমি জানতে পারি একজন দিদির কাছ থেকে। তারপরে আমি এদের খুব খারাপ পরিস্থিতি ছিল, তিপ্পালের ঘরে থাকতো এবং ঘরে জল পড়তো, তাই তো? তো আজকে এদের এই নতুন ঘর করে দিতে পেরেছি, আমার মন থেকে খুব ভালো লাগছে এবং আমার আনন্দ লাগছে। যাই হোক, আমিও খুব খুশি। আমি কারো দালান বাড়ি করি নাই, এটা প্রথম আমার দালান বাড়ি। আমি সবসময় টিনের বাড়ি করে থাকি সবার। তো এই ভাই বোনটা যেহেতু ছোট, এদের ভবিষ্যৎ পড়ে আছে, এটা ভেবে এদের আজকে আমি এই দালান বাড়ি করলাম।
পাক্কার বাড়ি।
হ্যাঁ, এই পাকা ইটের বাড়ি আর কি। তো এই ভাই বোনের কথাটা ভেবে আমি করলাম। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন এই অনাথ ভাই বোনের সুখের কথা, বর্তমান কথা মানুষ যেন বেশি বেশি জানতে পারে। ঠিক আছে, তোমরা ভালো থেকো, হ্যাঁ, আমি আবার তোমাদের কাছে আসবো, ঠিক আছে? আর তোমার একটা কাজের ব্যবস্থা আমি করে দেবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? ঠিক আছে।